যতগুলো মুসলমান হবে, যতগুলো মুমিন হবে, ঈমানদার হবে, প্রত্যেক মুসলমান, প্রত্যেক ঈমানদার নবীজির প্রতি দরুদ পড়বে, সালাম পড়বে। এটাই হলো একটি শ্রেয়, এটাই হলো মুসলমানদের জন্য জরুরি। কারণটা কি? কারণটা হলো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন এর মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দারা, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো এবং আমার নবীর প্রতি তোমরা সম্মানজনক সালামও জানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সম্বোধন করেছেন কাকে? মুমিন বান্দাদেরকে। তাহলে একজন মুমিনের জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো এই দরুদ এবং সালাম পাঠ করা। মুসলমান, আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন আকিমুস সালাত, বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠিত করো। বলেন তো ভাই, কেউ যদি বলে আমি নামাজ ভালোবাসি না, আমি নামাজকে মানি না, সেই ব্যক্তি মুসলমান থাকবে? এ থাকবে? ধ্যান নেই দিকে। সম্মানিত মুসলিম সমাজ, আমার পূর্বে জাকির ভাই সাহেবের আপনারা আলোচনা শুনেছেন, সেখানে মোজাও পেয়েছেন, জ্ঞানও হয়তো পেয়েছেন। আমার বক্তৃতায় মোজা কম পাবেন না, আমি ওই সুর দিয়ে আলোচনা করতে পারি না, তবে ইনশাআল্লাহ তাআলা যা বলবো কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে বলবো, জ্ঞান ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ তাআলা বলেছেন নামাজকে প্রতিষ্ঠিত করো। বলুন তো, কোন ব্যক্তি যদি বলে আমি নামাজ মানি না, নামাজকে সম্মান করি না, এই ব্যক্তি মুসলমান থাকবে? থাকবে না। কেউ যদি নামাজ পরিত্যাগ করে, এ হবে গুনাহগার, এ হবে বাদকার, সিয়াকার, কিন্তু কাফির হবে না। কিন্তু কেউ যদি নামাজেরই অস্বীকার করে দেয়, নামাজকেও আপনার তৌহিন করে দেয়, সেই মুসলমান শুধু গুনাহগার নয়, কাফির পর্যন্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তদ্রূপ বলেছেন আতুস যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করবে, বান্দা তুমি যাকাত আদায় করবে। আল্লাহ তাআলার এই আয়াতকে কেউ যদি অস্বীকার করে, না আমি যাকাত দিব না, না আমি যাকাতকে মানি না, যে এই রকম কথা বলবে সে মুসলমান থাকতে পারে না। মুসলমান ঘরের কোন মেয়েকে যদি সে বিবাহ করে, তার বিবাহ টিকে থাকবে না, ওর বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। তারপরে মিলামেশা হলে এটা হারাম কাজ হবে। তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা, হজ এবং উমরাকে পূর্ণ করো। কেউ যদি বলে হজ আমি আদায় করব না, হজ আমি মানি না, হজকে আমি সম্মান করি না, তাহলে সেই ব্যক্তিও মুসলমান থাকবে না। তদ্রূপ ভাই, বলার উদ্দেশ্য হলো from first verse of the Quran to the last verse of the Quran, কোরআনের প্রথম আয়াত থেকে নিয়ে শেষ আয়াত পর্যন্ত প্রত্যেকটা আয়াতকে মেনে নেওয়া এবং সেটাকে সত্য বলে জানা, এটা হলো ঈমানের অঙ্গ। জোরে বলে সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআন শরীফের বলে যে আমি গোটা কোরআন তো মানি কিন্তু দুইটা আয়াত মানি না, তাহলে কি মুসলমান থাকবে ভাই? থাকবে না। তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন সাল্লু আলাই, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো, আমার নবীর প্রতি তোমরা সম্মানজনক সালাম জানাও। যে পড়বে না সে হয়তো গুনাহগার হবে, কিন্তু কোন ব্যক্তি যদি বলে আমি দরুদ মানি না, অথবা দরুদ কেউ পড়ছে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন, দেখো এরা গান করছে, দরুদ কেউ পড়ছে তাকে আপনি ব্যঙ্গ করলেন, তাকে আপনি ছোট্ট করলেন, দরুদকে অবহেলা এবং বিলাসিতা করলেন, যারা এইরকম করবে এই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কোরআনের দ্বারা প্রমাণিত প্রত্যেকটা বিষয়কে মেনে নেওয়া এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করাটা এটা হলো ইমানের দায়িত্ব। এই জন্য আমাদের মুসলমান হওয়া অনুযায়ী দরুদ পড়া লাগবে। কিন্তু লাভটা কি? দরুদ পড়লে আপনার লাভ কি, আমার লাভ কি? মুসলমান এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিসটি মিশকাত শরীফ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার সাতাশি এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, মান সাল্লা আলাইকা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খাতিয়া ওয়া রুফিয়াত লাহু আশরা দারাজাত। নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি একবার মুহাব্বতের সহিত আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাযিল করবেন, প্লাস তার দশটি গুনাহ মাফ করে দিবেন, প্লাস তার দশটি দরজা জান্নাতে উঁচু করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে একবার একবার কেউ যদি দরুদ শরীফ পড়ে কমসে কম তিরিশ খানা লাভ হয়। আরেকটা হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে।